আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ঈদকে কেন্দ্র করে অনেক আপুরাই রেডিমেড ফোর পিসের কালেকশনগুলো চাচ্ছেন লাক্সারি শিপনের মধ্যে। আমরা কিন্তু হচ্ছে পার্টি ড্রেসের কালেকশনগুলো কালেকশন করে ফেললাম। সম্পূর্ণ হচ্ছে ক্যাটালগের ড্রেস, এগুলো হচ্ছে সাইজ অ্যাভেলেবেল চলে আসবে, চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ সাইজ কিন্তু পেয়ে যাবেন। যার যেটা পছন্দ হবে নিয়ে ফেলতে পারেন। এক এক করে প্রত্যেকটা ড্রেস কিন্তু খুলে দেখাবো, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কালারগুলো দেখতে পারবেন, ডিজাইনগুলো দেখতে পারবেন। এটা হচ্ছে আঙ্গুর কালার, এখানে সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা। এটা কিন্তু হচ্ছে পিওর শিপনের মধ্যে, শিপনের মধ্যে পাবেন, একেবারে লাক্সারি শিপনের মধ্যে কিন্তু হচ্ছে থাকবে। নিচের পোর্শনটা দেখেন সম্পূর্ণরূপে ডিফারেন্ট থাকবে। আর এখানে কিন্তু হচ্ছে পালগুলো সম্পূর্ণ রিপিট করা চলে আসবে, ফলসের কাপড়টা কিন্তু লাগানোই আছে। ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনশটটা দিয়ে ফেলবেন রেডিমেড যারা ড্রেসগুলি চাচ্ছেন। প্যান্টের কাপড়টা কিন্তু হচ্ছে প্রত্যেকটা কিন্তু হচ্ছে সান্তনের সালোয়ার থাকবে, এলাস্টিক দেওয়া চলে আসবে। তারপর প্যান্টের কলি আছে, তো প্যান্টও কিন্তু সুন্দর চলে আসবে। এটা হচ্ছে লাক্সারি শিপনের দোপাট্টাটা, এটা হচ্ছে সম্পূর্ণ কাটওয়ার্কের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, ডিজাইনটাও সুন্দর, কালারটাও সুন্দর, কম্বিনেশনটাও সুন্দর হবে। তবে ড্রেসের সাথে যদি আমি ধরে দেখাই যে কতটা সুন্দর হচ্ছে ড্রেসটা হতে পারে, স্ক্রিনশটটা একটু ঝটপট করে দিয়ে ফেলবেন মাশাআল্লাহ। এটা চলে আসবে পিএস কালার, উপর থেকে নিচ পর্যন্ত দেখেন সম্পূর্ণ কাজ করা। এইটাও কিন্তু হচ্ছে মাশাআল্লাহ, এটা হলো সেম প্রাইজের মধ্যেই থাকবে। প্রাইসটা বলে দিব, দেখাতে দেখাতে প্রাইসটাও বলে দেওয়া হবে। এটা চলে আসবে দোপাট্টা, তবে দোপাট্টার দুই পাশেই কাজ রয়েছে। প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা, দুই হাজার পাঁচশো টাকার মধ্যে এত সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন। এটাও কিন্তু হচ্ছে সম্পূর্ণ ডিফারেন্ট, কালার কম্বিনেশনটা দেখেন, ডিজাইনটা দেখেন, পিওর লাক্সারি শিপন, হোয়াইট গোল্ডের মধ্যে কাপড়গুলি থাকবে। এটাও কিন্তু হচ্ছে ফ্রি সাইজের মধ্যে, যার যত পিস প্রয়োজন নিয়ে ফেলবেন। এখন কিন্তু হচ্ছে রেডিমেডের সিজন চলতেছে, প্যান্টের কাপড়টা সুন্দর চলে আসবে মাশাআল্লাহ। এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, তবে দোপাট্টার দুই পাশেই হচ্ছে কাজ করা চলে আসবে। দেখেন কালার কম্বিনেশনটা সুন্দর, ডিজাইনটা সুন্দর। এটাও সেম প্রাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশশো টাকা। এটা হচ্ছে বাঙ্গি কালার, অনেক আপুরাই বাঙ্গি কালারটা একটু ডিফারেন্ট পছন্দ করেন, বা গাজর কালার বলা যেতে পারে। এটাও পারফেক্ট, দেখতে দেখতেই চলে যাবে এত সুন্দর রেডিমেড ড্রেস। বিয়াল্লিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, ছিচল্লিশ সাইজ থাকবে অ্যাভেলেবেল। পছন্দ হওয়ার সাথে সাথে দ্রুত নিয়ে ফেলবেন। দোপাট্টাটাও বিশাল বড় একটা দোপাট্টা, আর এটা কিন্তু হচ্ছে দোপাট্টাটা কিন্তু সাইডেই রয়েছে, অনেক সুন্দর একটা দোপাট্টা চলে আসবে। এগুলোর কিন্তু এরকম সেম ক্যাটালগ রয়েছে, প্রত্যেকটাই হচ্ছে ক্যাটালগ। এটাও সুন্দর চলে আসবে ম্যাজেন্ডা কালার, এটাও কিন্তু হচ্ছে সাইজ রয়েছে, ডিজাইন সুন্দর, কালার সুন্দর। স্ক্রিনে যে আমাদের নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, পিওর লাক্সারি শিপনের ড্রেসগুলি কালেকশন করে নিয়ে যাবেন। এটা হচ্ছে দোপাট্টা থাকবে, এখানে সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, এটাও পারফেক্ট। তারপরে আমাদের যে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইজিলিভাবে ড্রেসগুলি পারচেস করে ফেলবেন।